গত বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীদের গণপিটুনিতে মারা যায় মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল হোসেন। চোর সন্দেহে তাকে কয়েক দফায় নির্যাতন করে বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থীরা। বৃহস্পতিবার তোফাজ্জলকে হত্যার ঘটনায় আট জনকে অভিযুক্ত করে শাহবাগ থানায় একটি মামলা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ওই মামলায় জালাল মিয়া, সুমন মিয়া, মুত্তাকিন সাকিন, আল হুসাইন সাজ্জাদ, আহসানুল্লাহ ও ওয়াজিবুল আলম নামের ছয় শিক্ষার্থীকে রাতেই গ্রেফতার করা হয়। শুক্রবার বিকেলে আটক শিক্ষার্থীরা ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়জন ছাত্র আজকে এখানে আদালতে ছাব্বিশ নম্বর আদালতে তাদের জবানবন্দি দিয়েছে এবং সেই জবানবন্দিতে একশো চৌষট্টি ধারার যে জবানবন্দি ছিল সেই জবানবন্দিতে তারা স্বীকার করেছে যে তারা এই ঘটনার সাথে জড়িত।
এ ঘটনায় গঠিত তদন্ত কমিটি প্রতিবেদন জমা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি সাইমা হক বিদিশা জানান, এ ঘটনায় প্রশাসনের কারো অবহেলা থাকলে ব্যবস্থা নেওয়া হবে।
অভিযুক্ত যারা, তাদেরকে তারা যেন পালিয়ে যেতে না পারে এবং যত দ্রুত সম্ভব আটজনের মধ্যে ছয় জনকে কিন্তু গ্রেফতার করা সম্ভব হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে। বাকি তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদেরকে আসলে লোকেট করার ব্যাপারে সচেষ্ট আছে আইনশৃঙ্খলা বাহিনী এবং আমরা আশা করছি সেটাও হয়তো আমরা দ্রুত পেয়ে যাব।
হত্যাকাণ্ডের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এর সাথে জড়িতদের আজীবনের জন্য বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানায় সাধারণ শিক্ষার্থীরা।
আমরা আজকে আসছি এটার দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে কোনো অপরাধী যাতে ভিডিও ফুটেজ বা সিসিটিভির ফুটেজ দেখা, ঠিক আছে, যাতে কোনো অপরাধী পার না পায়।
তোফাজ্জল হোসেন হত্যার প্রতিবাদ ও হত্যাকারীদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে মানববন্ধন করেছে ঢাকায় থাকা পাথরঘাটার শিক্ষার্থীরা।
আমার ভাইয়ের গায়ে কেন রক্ত? আমার ভাইকে কেন এত নৃশংসভাবে মারা হয়েছে? ঢাকা ইউনিভার্সিটিতে প্রশাসন কোথায় ছিল?
এদিকে মা বাবা আর ভাইয়ের কবরের পাশেই সমাহিত করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে নিহত তোফাজ্জল হোসেনকে। শুক্রবার পাথরঘাটার কাঁঠালতলীতে একটি মাদ্রাসা ময়দানে তোফাজ্জলের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় স্থানীয়রা ছাড়াও বহু মানুষের জমায়েত হয়। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।